চলতি নভেম্বর মাসের শেষের দিকে আবারও বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, এমনটাই আভাস দিচ্ছেন আবহাওয়ার আমেরিকান এবং আবহাওয়ার জার্মানি মডেলগুলো। বিশেষ করে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনতে পারে, এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলায় কতটুকু দুর্যোগ রয়েছে তা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, আপাতত সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, কোথাও কিন্তু আকাশ একেবারে মেঘাচ্ছন্ন নেই। তবে চলতি মাসের শেষের দিকে, মূলত নভেম্বর মাসের একেবারে শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা দেখাচ্ছে আবহাওয়ার মডেলগুলো। তো ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনতে পারে ইতিমধ্যে আমরা সরাসরি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। দেখুন, একেবারে আন্দামান সাগরের কাছাকাছি এই ঘূর্ণিঝড়টি তৈরি হবে এবং ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে এবং শেষ পর্যন্ত আবহাওয়ার মডেলের রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে এটি ধীরে ধীরে একেবারে দক্ষিণ ভারতের উপকূলীয় যে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পরবর্তীতে কিছুটা গতিবিধি কিন্তু চেঞ্জ হতে পারে, পরিবর্তন করতে পারে। তবে বর্তমান আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী এটি কিন্তু একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বিশেষ করে একেবারে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। এরপরে মূলত ডিসেম্বর মাসের শুরুর দিকে আরও একটি বৃষ্টিপাতের আভাস দেখাচ্ছে আবহাওয়ার মডেলগুলো। তো তখন বাংলারও বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। তবে আমরা নজর রাখছি, আবহাওয়া যে কোনো সময় পরিবর্তন ঘটতে পারে, তো সময় অনুযায়ী আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সে দর্শক, এবার আমরা সরাসরি চলে যাব আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেটে। তবে এটি দেখুন, ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার উপরে কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় ধীরে ধীরে কিন্তু শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের যে কোনো উপকূলীয় অঞ্চলে কিন্তু আঘাত আনার প্রবল সম্ভাবনা থাকতে পারে। তবে এখনো পর্যন্ত সময় রয়েছে, অবশ্যই আমরা পরবর্তীতে নজর রাখবো, আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলে যাচ্ছি আগামীকাল ষোলোই নভেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া। ইতিমধ্যে আপাতত দেখুন বাংলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে। আমরা একটু ইতিমধ্যে স্যাটেলাইট ইমেজের দিকে যাব, বর্তমান আকাশের পরিস্থিতি কেমন। ইতিমধ্যে অপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেখুন রাজশাহী বিভাগের দিকে হালকা কুয়াশা রয়েছে আংশিক, তারপর এদিকে কলকাতা পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আংশিক, এই যে দুর্গাপুর, বাঁকুড়া, এখানে খড়গপুর একেবারে আংশিক কুয়াশা রয়েছে। সেটা বাংলাদেশের পূর্ব দিকের সকল জেলাগুলোর উপর আকাশ কিন্তু একেবারে একদম ক্লিয়ার পরিষ্কার রয়েছে। দেখুন কোথাও কিন্তু আকাশ তেমন মেঘাচ্ছন্ন নেই, তবে দক্ষিণ বঙ্গোপসাগরে কিছুটা মেঘমালা সৃষ্টি হচ্ছে। তো দেখুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সতর্কবার্তা কিন্তু নেই। তো সরাসরি আমরা ইতিমধ্যে চলে যাব বৃষ্টিবাহী মোডে। তো দেখুন আগামী আগামীকাল ষোলো তারিখ নাগাদ কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া। আগামীকাল ষোলো তারিখ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। দেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার মতো কিন্তু সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে না। তবে দেশের কিছু কিছু এলাকায় হালকা কুয়াশা থাকতে পারে। দেখুন এখানে দেশের পূর্ব দিকের দু এক এলাকায়, এছাড়া দেশের কিছু কিছু অংশে হালকা পরিমাণ কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে সতেরো তারিখেও যদি আমরা একটু দেখি, দেশের দিকে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত বলে আসার মতো কোনো ধরনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। এরপরে আঠারো উনিশ তারিখ নাগাদও সারা দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, তবে কিছুটা কুয়াশা থাকতে পারে। দেখুন বৃষ্টিপাত আসার মতো কোনো ধরনের সম্ভাবনা নেই। এবং চলতি নভেম্বর মাসের শেষের দিকেও মূলত দেশের দিকে বৃষ্টিপাত ধেয়ে আসার মতো কিন্তু কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আর সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে আগামীকাল ষোলো তারিখ নাগাদ ঠিক আমরা চলে যাব সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো একেবারে ভোর সকালে যদি আমরা একটু দেখি, একদম সকাল পাঁচটা ছয়টার দিকে দেশের তাপমাত্রা দেখুন কীরকম। এখানে বেশিরভাগ এলাকায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। দেখুন খুলনা বিভাগের অনেক এলাকায় একেবারে সর্বনিম্ন ষোলো, এখানে দেখুন সাতক্ষীরার দিকে ষোলো রয়েছে, যশোরের দিকেও বেশিরভাগ এলাকায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পাবনার বেশ কিছু এলাকায় ষোলো ডিগ্রিতে থাকতে পারে, কিছু কিছু এলাকায় সতেরো যেতে পারে। রাজশাহী এখানে সর্বনিম্ন, এখানে কয়েকটি এলাকায় নওগাঁর দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর রংপুরের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। দিনাজপুরের একাধিক এলাকায়, দিনাজপুর, সাইদপুর, ওখানে সকল জেলার উপর ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং টোরা এদিকে রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। আর এদিকে দেখুন শিলংয়ের দিকে আট ডিগ্রি এবং ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা শিলংয়ের দিকে কিন্তু রয়েছে। দেশের অন্যান্য জেলা।